হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে বন্ধুরা। আর আজকে আমরা যাচ্ছি মিট আপে, সেকেন্ড টাইম আমাদের মিট আপ, কেননা আগে অনেক মিট আপে যাওয়ার জন্য বলেছিল কিন্তু যেতে পারিনি, তার কারণ পায়ের প্রবলেমের জন্য। তো ফার্স্ট টাইম গেছিলাম নবদ্বীপ, সেকেন্ড টাইম যাচ্ছি কেতুগ্রাম পূর্ব বর্ধমান, তাই না ছোট্টু?
একদম।
তো সত্যি কথা বলতে আজকে খুব হ্যাপি, খুব ভালো লাগছে, খুব খুশি লাগছে।
আমি তুলে যেতে পারবো না,
অনেকের সাথে আজকে মানে দেখা হবে এবং কথা হবে। আর আমরা এখান থেকে যাচ্ছি প্রায় ষাট থেকে সত্তর জন মতো। তো বাস করা আছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওরা বাসে যাচ্ছে, আর আমার এখন এইজন আছে, কিছুজন আছি আমরা, গাড়ি আছে একটা, ঠিক আছে, তো সেই গাড়িতে করে যাব। তো মামুন কেমন লাগছে?
আমারও ভীষণ ভালো লাগছে, যেতে তো ইচ্ছে করছিল না, ছোট বাচ্চা নিয়ে শরীর খারাপ, তাই সবারই জন্য আর কি যাচ্ছি।
ওটা তো অবশ্যই অবশ্যই সেইটাই। আর এখানে অনেকে দেখা হবে, অনেকের সাথে কথা হবে, ওই জন্য আরও যাওয়া বেশি করে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো।
টোটো কইটা?
তো এই যে গাড়ি দাঁড়িয়ে আছে।
হুম।
ফুল নামিয়ে দিলে হাতটা রাখতে ভালো হবে তোমার।
কাকা।
দাদা একটু দেখি দাদা।
আসছে, টেনশন কিছু নাই, সবাই আসবে।
ওদিকে বাসে যারা চেপে থাকবে তাদের, এ মন্দা, যারা বাসে চেপে থাকবে এখন তাদের
এগুলো চিটিং বাজু লাই। হ্যাঁ
খড়গ্রামে দাঁড়িয়েছিলাম।
হুম। তো বন্ধুরা বাসটা তো ঢুকলো না, মানে গেল না যে এখানে প্রোগ্রামটা, সেখানে এখানে দাঁড় করিয়ে দিলাম। দাঁড় করিয়ে দেওয়ার পর আবার দেখতে পাচ্ছ এখানে সবাই এবার যাচ্ছে টোটোতে করে। হ্যাঁ চলো, হ্যাঁ চলো, যাচ্ছে একটু বড় হলেও। চলো এগুলো সব ভালো করে।
সমুদ্রকে বরণ করে নিচ্ছে আমাদের আজিজ ভাই, তাহলে জোর করে ভাই।
আচ্ছা ভাই একটু একটু সাইডে। আচ্ছা একটু আগে আসুন। দেখি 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 দেখি।
কার্তিক দাদা ভাই,
মামুনি মার্কেট,
মামুনি অভিজিৎ থেকে কিছু বলার আমি সুযোগ করব। আমার ভালোবাসার মানুষ অভিজিৎ, উনিও খুব সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর।
নমস্কার প্রিয় দাদা বুদ্ধদেব মন্ডল, আমার প্রিয় বন্ধু সাদেক আলী, আমার যে নায়িকা ভাই, কাজ করে যাও, ফল তোমরা পাবে। কারণ সবাই এই সমাজে তোমার ভাই বোন সবাই তোমার সাথে বেইমানি করবে, কিন্তু একমাত্র সফলতা মানে কাজ কর্ম তোমাকে কখনোই বেইমানি করবে না, এটা আমি মনে করি। আর সব থেকে ভাগ্যবান আমি।
জানেন একটু বেশি কম করে হলেও অনেকে জানেন, তো সেই নিয়ে আমি কিছু কথা বলবো না। তো আমি আজকে যে জায়গা থেকে উঠে এসেছি সেই নিয়ে একটু কথা বলবো, শুনতে রাজি? ঠিক আছে? কেননা আমাদের ঘর বাড়ি আমরা কেমন সবকিছু অনেকে আপনারা একটুকু হলেও কম বেশি জানেন, ঠিক আছে? তো সেই নিয়ে একটু কথা বলবো, কেন ফেসবুকের বিষয়ে আজকে সাদেকদা অনেক কিছু বলে দিয়েছে, তো সেই নিয়ে বিষয়ে কিছু কথা বলবো না। তো আজকে হিংসাটা সব থেকে বড় এখন চলছে রাস্তাঘাটে, সব জায়গাতে হিংসা, শুধু হিংসা, যে একে কিছু বলবো না, ওকে কিছু করে দেবো না, এরকম ধরনের চলছে। তো একটা কথা বলবো, আজকে আমি গর্ব করি, আমার ভালো লাগে সব থেকে যে আজকে এত এত মানুষ আমার বাড়ি যায়, ঠিক আছে? এইখানে হয়তো অনেকজনে গেছেন আমার বাড়ি, তো আমার বাড়ি একদম আমি সবসময় বলি যে আমার বাড়ির দরজা অল টাইম খোলা আছে, যখন যার প্রবলেম হবে চলে আসবেন। সাদিক দাস বলে বলে দিয়েছে। কেননা আজকে একটা জিনিস জানি, আজকে এই জায়গাতে এসেছি, এই যে কথা বলছি, ঠিক আছে?
তো এবার আমি একটা প্রশ্ন করব দিকে, এই যে ওনারা জুটিটা এত সুন্দর জুটি সাপোর্ট করেছে, একে অপরকে সাপোর্ট করেছে বলে আজকে আপনাদের ভালোবাসায় এই জায়গায় আসতে পেরেছে। তাই আপনারা যদি স্বামী স্ত্রী ভিডিও করেন কিন্তু দুটো মন একই থাকতে হবে। যদি দুটো মন যদি আলাদা থাকে, একটা নৌকা একটা ডাঙায়, কিন্তু পারবেন না এরকম সফলতা এগিয়ে নিতে। তো এদের দুটো মন কিন্তু একটাই হয়েছিল বলে আজকে এই জায়গায় এসেছে। তাই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারকে বলবো স্বামী স্ত্রী মিলে মনোযোগ দিয়ে কাজ করুন, সফলতা একদিন এগিয়ে আসবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট। ভালোবাসার এই যে বন্ধন একটা
আমাদের সম্মানীয় গেস্ট বুদ্ধদেব দা এবং
মামুন নেই, তাদেরকে বরণ করে নেবে আমাদের কমিটির ছেলেগুলো। তো কমিটির ছেলেগুলো অনুরোধ করে এই মঞ্চে এবং এই মিটআপে উপস্থিত হয়েছেন, আমার কথা যাদের কানে যাচ্ছে তাদের তাদের প্রত্যেককে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা সবাই এসেছেন বলেই এই মিট আপটা আজকে সাকসেসফুল হয়েছে বা হচ্ছে। সবাই এসে উপস্থিত হয়েছেন বলে এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হয়েছে। আপনারা দেখছেন মামুন দিদিভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের পূজাদি। সুন্দর একটা পরিবেশ, সবাই করতালি দিয়ে একটু অভ্যর্থনা জানাবেন। আর একটু হাততালি চাইবো সবার কাছ থেকে, প্লিজ একটু হাততালি দিয়ে অভ্যর্থনা জানাবেন।
সাদেক আলী দা, তুমি একটু প্লিজ মঞ্চে আসবে। সাদেক আলী। তা বরণ করে নিলাম আমাদের পরান্দার, জোর করে হাত তালি একটা অভিজিতের জন্য এবং পরান্দার জন্য। এবং দিবালি গীতিকারকে বরণ করে নিচ্ছে আমাদের বুদ্ধদেবদা। জোর করে হাত তালি তাদের জন্য সবাই মিলে। নাম করে লিখে দিতে বললাম না তোমাদের সবাইকে, লিখে দাও তাড়াতাড়ি।
দিন, দিন, দিন।